তাকে থামিয়ে বলে, ওকে মেরো না, ওর সাহস আমার ভালো লেগেছে, ওকে আমাদের রাজধানীতে পাঠানোর ব্যবস্থা করো, আমি তার লড়াই দেখতে চাই। এরপর রেড সাজনাকে বন্দি করে রাজধানীতে নিয়ে যাওয়া হয়। রাজধানীতে নিয়ে যাওয়ার পর রেড সাজনাকে সেখানকার একটি জেলখানায় বন্দি করে রাখা হয়। সেখানে সে অনেক কি দেখতে পায়, তাদেরকেও একইভাবে এখানে বন্দি করে রাখা হয়েছে। তখন রেড সাজনা সেখান থেকে পালানোর জন্য একজনের গলায় ছুরি ধরে বলে, আমাকে এখান থেকে বের হতে দাও, না হলে আমি তাকে মেরে ফেলব। তখন সেখানে তাদের কমান্ডার আসে এবং তাকে বুঝিয়ে বলে, দেখো, তুমি চাইলে এখান থেকে পালাতে পারবে না, আমাদেরকে মাটির অনেক গভীরে বন্দি করে রাখা হয়েছে, আর তোমাদের যেখান দিয়ে বের হতে হবে সেখানেই বাইরে পাহারা দেওয়া সৈন্যদের হাতে ধরা পড়বে, তাই এখান থেকে পালানোর কোনো উপায় নেই। সবচেয়ে ভালো হবে তুমি কোনো ধরনের গোলমাল না পাকিয়ে যত তাড়াতাড়ি নিজেকে মানিয়ে নিতে পারবে ততটাই তোমার জন্য ভালো হবে। রেড সাজনা তখন পুরো বিষয়টি বুঝতে পারে, তাই সে আর কোনো ঝামেলা না করে তাকে ছেড়ে দেয়। এরপর লড়াই করার জন্য কমান্ডার তাদের ট্রেনিং দিতে থাকে। তখন রেড সাজনা সেখানে অ্যালোভেরা নামে একটি মেয়েকে মেরিনা সম্পর্কে জিজ্ঞেস করে। তখন অ্যালোভেরা তাকে জানায় মেরিনা হচ্ছে রাজা আসরের গার্লফ্রেন্ড এবং সে অনেক ভালো তলোয়ার চালাতে পারে, তাই রাজা সবসময় তাকে সঙ্গে রাখে। সে রাজার জন্য এখন পর্যন্ত অনেক মানুষকে হত্যা করেছে। তাদের আত্মা এখন মেরিনাকে তাড়া করে বেড়াচ্ছে। সে এখন তাদের সবই দেখতে পায় এবং তাদের আওয়াজও শুনতে পায়। এরপরের দৃশ্যে দেখা যায় রাজা আসুর আর মেরিনাকে একসঙ্গে কথা বলতে দেখা যায়। মেরিনা যখন তাকে বিয়ের কথা বলে, আসুর তাকে জানায়, আমি তোমাকে এই হারকানিয়া জঙ্গল পুরোপুরি দখল করার পরে বিয়ে করব। মেরিনা তখন তাকে ওই আত্মাদের কথা বলে। ওই আত্মারা কিছুতেই তার পিছু ছাড়ছে না, তারা সারাক্ষণ তাকে বিরক্ত করে, ফলে সে ঠিকমতো ঘুমাতেও পারছে না। এরপর রাজা আসুর তাকে একটি ভেষজ ওষুধ খেতে দেন এবং বলেন, তুমি এটা নিয়মিত খাও।